সুপ্রিয় দর্শক, সবাইকে লাভলুটেক ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখিয়ে দিব কিভাবে আপনারা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন। তো দেরি না করে চলে যাচ্ছি আমরা এই মুহূর্তে গুগল ক্রোমে। গুগল ক্রোমে ঢোকার পর আপনারা এখানে সার্চ করবেন cut out dot pro. Pro লেখা সার্চ করলে একটা অপশন আসবে upload image to make passport, এখানে ক্লিক করবেন। পরের অপশনে নিয়ে যাবে আপলোড ইমেজ। আপলোড ইমেজে ক্লিক করে আপনার পরবর্তী যে কাঙ্ক্ষিত ছবি রয়েছে সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমি এই মুহূর্তে আমার গ্যালারিতে যে ছবি রয়েছে সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করছি, কাঙ্ক্ষিত ছবি। ছবি সিলেক্ট করার পর এখানে একটু সময় নিবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফটো স্পেসে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে বাংলাদেশ পাসপোর্ট এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা পরবর্তীতে অপশন এখানে জামা রয়েছে, এই জামাতে ক্লিক করবেন। জামাতে ক্লিক করার পর এখানে আপনারা যে কোনো একটি সিলেক্ট করবেন যাতে আপনার চেহারার সাথে ম্যাচিং হয়। সো আমি ম্যাচিং করে নিলাম। এখানে আপনারা দেখছেন যে এটাই সুন্দর লাগছে এই ছবির সাথে। আমরা এই মুহূর্তে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। এখানে কালার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে কোনো কালারের দিতে পারেন, আমি এটা দিয়ে দিলাম। এখানে ডাউনলোড এইচডি রয়েছে, এখানে ক্লিক করবেন, আপনার হয়ে গেল, গ্যালারিতেই চলে যাবে। তো দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।